ওদের দিয়ে তুমি কি করবে তে? বিয়ে করবো আমি ওদের। কি ভ্যাম্পায়ারকে বিয়ে? মানুষ বাদ দিয়ে হাসালে তে তুমি? হ্যাঁ বিয়ে করব, আর বিয়ে করলে বিনা টিকিটে দেশ বিদেশ উড়ে উড়ে ঘুরে বেড়াবো ওদের সাথে। পাগল তুমি, ভ্যাম্পায়ার রক্ত খায় জানো তো সে কথা তুমি? কই আপনি তো রক্ত খান না। মানে কি বলছো তুমি তে এগুলো? আরে আমি তো মজা করছিলাম স্যার, আসলে মজা তাই না তে? আপনি তো kiss করেন শুধু। তে এই কথা বলে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। জাংকুকের কাছ থেকে সরতে গেলে জাংকুক তেকে নিজের কাছে আরো নিয়ে আসে আর জড়িয়ে ধরে বলে, কেন kiss বাদেও কি আরো কিছু করব আমি তে? মানে থাক, kiss এখন করি, বাকি সব না হয় পরে অন্য সময় করব। এটা বলে জাংকুক তেকে আরো কাছে নিয়ে এসে kiss করতে শুরু করে।
She got married to a boy like you. She'd kick you out if she ever, ever knew about all the you tell me that you do.
আজকে আর তে চুপ করে থাকে না, জাংকুকের কিসে রিপ্লাই করে তেও। এটা দেখে Jungkook অবাক হয়ে যায় আর তেকে kiss করতে শুরু করে, আর তেও kiss রিপ্লাই দিতে থাকে।
Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your business clean.
তে দম আটকে যাওয়ার মতো অবস্থা, কিন্তু তেকে ছাড়তে নারাজ জাংকুক। জাংকুক তেকে ছাড়ে না। তে অনেক কষ্ট করে জোরজার করে ছাড়তে গিয়ে তে ঠোঁট কেটে যায়। জাংকুক তেকে ছেড়ে দিতেই দেখে তে ঠোঁটে রক্ত। এটা দেখে জাংকুক নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে জাংকুক তের উপর আবার ঝাঁপিয়ে পড়ে। তে ঠোঁটে কাটা জায়গায় kiss করতে থাকে আর kiss করেই যেন তে ঠোঁটে সেখান থেকে রক্ত যেতে শুরু করে জাংকুক। জাংকুক যেন তে রক্তের স্বাদ পেয়ে আরো হিংস্র হতে শুরু হয়। জাংকুক ওইভাবে তে রক্ত খেতে শুরু করে প্রায় 30 মিনিট।
প্রায় 30 মিনিট পর জাংকুক তেকে ছেড়ে দেয়। তে ঠিক ওইভাবে বরফ হয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক তখন তেকে বলে, সরি তে, আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। এটা বলে জাংকুক তের দিকে তাকায় আর জাংকুকের ওপর তে নেতিয়ে পড়ে। জাংকুক তেকে দ্রুত ধরে তাড়াতাড়ি বেডে গিয়ে শুইয়ে দেয় আর তে পাশে বসে বলতে থাকে, সরি জান, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। I am really really sorry. প্রায় 500 বছর পর তোমার রক্ত পেয়ে আমি নিজেকে একদম কন্ট্রোল করতে পারিনি, যে কন্ট্রোল হারিয়ে ফেলে তোমার উপর ঝাঁপিয়ে পড়েছিলাম। I am really sorry. তুমি তো জানো তোমার প্রতি আমার কত নেশা, তোমার রক্তের আমার কত নেশা। তাই তো 500 বছর ধরে কোনো মানুষের রক্ত আমি পান করিনি, আর আজ যখন আমি তোমার রক্ত দেখলাম আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এটা বলে জাংকুক তের দিকে তাকিয়ে থাকে। এভাবে রাত কেটে যায়। সকাল হতে জাংকুক ঠিক আগের মতো তার বাসায় চলে যায়। সকালে তে বার্থডে তে বাকি কাজিনরা আর জিমিন কলেজে চলে যায়। কালকে রাতে জাংকুক তে রক্ত খাওয়ায় তে শরীর খারাপ হয় আর সেই কারণে তে আজকে কলেজে যায় না। অন্যদিকে জাংকুক আজকে অনেক খুশি, কারণ তো কালকে রাতেই যা হয়েছে। জাংকুক আগের থেকে দেখতে অন্যদিনের তুলনায় আজকে দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং সতেজ আর ফুরফুরা। জাংকুক জাংকুকের ক্লাস নেওয়ার সময় ক্লাসে যায় আর তেকে ক্লাস নেওয়ার মাঝে মাঝে খুঁজতে থাকে। জাংকুক তেকে না দেখে মনে মনে বলতে থাকে, হয়তো ওর আসতে আজকে একটু দেরি হবে। এটা বলে জাংকুক আবারও ক্লাস নিতে থাকে। জাংকুকের ক্লাস শেষ হয়ে যায়, কিন্তু তের আসার কোনো নামই নেই। জাংকুক জানতো না যে তে আজকে আসবে না। জাংকুক ক্লাস নেওয়ার পর যাওয়ার সময় লিসা আর জিমিনকে বলে, জিমিন লিসা, ছুটির সময় আমার কেবিনে আসবে তোমরা দুজন। Okay sir. Jungkook Jimin আর লিসাকে বলে সেখান থেকে চলে যায়। জাংকুক যেতে লিসা জিমিনকে বলে,
জিমিন, স্যার হঠাৎ আমাকে আর তোকে স্যারের কেবিনে ডাকলো কেন?
হয়তো তে আসেনি, সেই কারণে স্যার আমাদের জিজ্ঞেস করতে ডেকেছে।
কেন, তে যে বললো ও নাকি স্যারকে ফোন করে জানাই দেবে যে আজকে আসবে না, তাহলে?
তোর মনে হয় লিসা তে ঘুম থেকে উঠেছে আর স্যারকে ফোন করে জানাইছে এটা?
হুম, তাও ঠিক বলছিস তুই।
দেখতে দেখতে বাকি ক্লাসগুলো শেষ হয়ে যায়। ছুটির সময় জিমিন আর লিসা জাংকুকের কেবিনের সামনে গিয়ে দাঁড়ায় আর জিমিন জাংকুকের কেবিনে উকি দিয়ে বলে, May I come in sir?